এবার SIR নিয়ে সরব হলেন বেলডাঙ্গা বিধানসভার তৃণমূল বিধায়ক হাসানুজ্জামান শেখ। আজ অর্থাৎ একত্রিশে অক্টোবর তিনি দুপুরে সাংবাদিক বৈঠক করেন এবং তার পাশাপাশি দলীয় সমস্ত নেতা কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, এই SIR এর আগেও হয়েছে, আগামী দিনেও হবে। যদিও এর মধ্যে একটি বিভ্রান্তি করানোর চেষ্টা করা হচ্ছে বাংলার সাধারণ মানুষকে, কিন্তু এতে ভয় পাওয়া বা ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। এর পাশাপাশি বিধায়ক আজ বিকেল এবং সন্ধ্যা এবং রাত্রি আনুমানিক দশটা বেজে তিরিশ মিনিট নাগাদ পর্যন্ত বেলডাঙ্গা বিধানসভার একাধিক অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে এই প্রসঙ্গে একাধিক বৈঠক করেন বলেই বিধায়ক সূত্রে এই খবর জানা গেছে। তবে এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয়ে তৃণমূল বিধায়ক হাসানুজ্জামান শেখ আর কি কি বলেছেন, আসুন শুনে নেওয়া যাক বিস্তারিত।
সময় SIR এর বিরুদ্ধে দেখুন, সামনে বিধানসভা ভোট, কিছু নাম উঠবে, কিছু যারা মৃত তাদের বাদ যাবে। আমরা সবভাবে মানুষকে কনভিন্স করলাম এবং যেভাবে বিজেপির নেতৃত্বরা বারবার চার কোটি পাঁচ কোটি ছ কোটি বাদ যাবে বলছে, বিশেষ করে আমি বলি আমার বিধানসভা নিয়েই বলবো, তার বাইরে আমি বলবো না। আমার বিধানসভায় এরকম কোনো লোক পাবেন না যাদের নাম বাদ যাবে। হতে পারে মৃত ভোটার দু চারটে থাকতে পারে, বা দু জায়গায় নাম, হয়তো কোনো মেয়ের বিয়ে হয়েছে, এখানেও আছে ওখানেও নাম আছে, এরকম ঘটনা ঘটে থাকতে পারে। তাছাড়া আমার বেলডাঙ্গা বিধানসভায় বাংলাদেশের কোনো ভোটার দায়িত্ব নিয়ে বলতে পারি আমার বেলডাঙ্গা বিধানসভায় নেই, একদম দায়িত্ব নিয়ে বললাম। এবং আমরা সবাইকেই ডেকেছিলাম এখানে, আমাদের দুই ব্লক সভাপতি ছিল আমাদের বেলডাঙ্গা ব্লকের, একদিকে হাসান মণ্ডল আর একদিকে দীপক, আমাদের দীপক ছিল, আর একদিকে আমাদের টাউন সভাপতি সুভাষ ব্যানার্জি ছিল, আমাদের চেয়ারম্যান ছিল অনুপমা অনুরাধা, আমাদের ভাইস চেয়ারম্যান ছিল আবু সুফিয়ান, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আজাদ মণ্ডল এবং আমাদের ফ্রন্টাল অর্গানাইজেশনের যারা সভাপতি আইএনটিইউসি থেকে শুরু করে সংখ্যালঘু থেকে শুরু করে সবাই, মহিলা নেত্রী থেকে শুরু করে সবাই আজকে উপস্থিত হয়েছিল। পঞ্চায়েতের মেম্বার, কর্মদক্ষ পঞ্চায়েত সমিতির পঞ্চায়েত সমিতির মেম্বাররা এবং গুরুত্বপূর্ণ নেতৃত্ব, বুথ সভাপতি যারা বিএলএ আছে তারা, একদম সবাইকে আমরা ডেকেছিলাম এবং সবাই মিলে আমাদের একটাই আলোচনা, দেখেন আমরা চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকি, আমরা ভোটের সময় আমরা ভোটের সময় আসি না, আমরা চব্বিশ ঘন্টা মানুষের পরিষেবা দিই এবং মানুষ যেন বিপদে না পড়ে। আজকে মানুষ আতঙ্কিত হয়ে কেউ পানিহাটিতে একজন আত্মহত্যা করেছে, আমরা সেইটাই বার্তা দিলাম বেশি বেশি করে যে এই SIR SIR করে কোনো মানুষ যেন আত্মহত্যা না করে, সেইটাই বেশি বেশি করে আমরা আমাদের বিধানসভা এলাকায় মানুষকে বোঝানোর বার্তাটা আমরা আজকে দিলাম। তার কারণ আমরা এটুকু জানি যে আমাদের কোনো ভোটারের নাম এখান থেকে বাদ যাবে না। তার কারণ আমরা সবাই ইন্ডিয়ান সিটিজেন, আর আমরা ইন্ডিয়াতে দীর্ঘদিন ধরে বাস করছি। আমার কথা যদি ধরেন, আমি যেমন বেলডাঙ্গার বিধায়ক, আমার বাড়িতে উনিশশো বাহান্ন সালে এমএলএ হয়েছে, বাহান্ন, সাতান্ন, বাষট্টি, সাতষট্টি, আমি ষোলোতে হলাম, আবার একুশে হলাম। তাহলে দীর্ঘদিন আমরা এই পশ্চিমবাংলায় বাস করছি। সেই ক্ষেত্রে আমাকেও যারা ভোট দিয়েছে তারাও দীর্ঘদিনের এই বাংলার বাসিন্দা বা ভারতবর্ষের বাসিন্দা। সেক্ষেত্রে বেলডাঙ্গার মানুষ কেন, গোটা পশ্চিমবঙ্গের মানুষের ভয়ের কোনো কারণ নাই। তারা যে মডেল বিহার মডেল করতে চাইছে, সে মডেল কিন্তু পশ্চিমবঙ্গে হবে না। আগামী দিন মমতা ব্যানার্জি যেটা বলেছিল সেটাই আগামী দিন প্রমাণ হবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।
বিজেপিকে SIR নিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছে সাধারণ মানুষের।
একদম দেখেন, ওদের এটা বুমেরাং হবে। লাস্টে আপনারা দেখতে পাবেন যে বিজেপির নেতা নেত্রীদেরকে সাধারণ মানুষ, আমাদেরকে তাড়াতে হবে না, সাধারণ মানুষ তাড়িয়ে নিয়ে বেড়াবে আগামী দিন। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। যাদের নাম বাদ যাবে, বিশেষ করে আপনারা দেখতে পাবেন যে কৃষ্ণনগর রানাঘাট থেকে আরম্ভ করে এই এলাকায় যারা আমাদের মতুয়া সম্প্রদায়ের ভাইরা আছে, দেখবেন তারা বিজেপির নেতা নেতৃত্বকে তাড়িয়ে নিয়ে বেড়াবে।
ধরেন কোনো লোকের কারণবশত দু হাজার দুই সালে ভোট দিতে পারেনি, তার লিস্টে নাম নেই, তার বাবা মায়ের মায়েরও নাম নেই, তাহলে সেই ব্যক্তির কি হবে সেটা যদি।
দেখুন, কোনো লিঙ্কের যদি আমরা না পাই, তাদের জমির দলিল আছে, অনেক এগারোটা ক্রাইটেরিয়া আছে, এগারোটা ক্রাইটেরিয়ার ভিতরে একটা তো ম্যাচিং হবেই, তার কারণ তারা এই বাংলার বাসিন্দা। সেক্ষেত্রে আমি মনে করি বিভ্রান্ত হওয়ার কোনো জায়গা নেই।